আমরা চলে আসি আমাদের গুরুত্বপূর্ণ যে মেন বিষয়, ইন্টারভিউ ঘরে। ইন্টারভিউ হলে বা ইন্টারভিউ ঘরে আমাদের যে যে ডকুমেন্টস তোমাকে নিয়ে যেতেই হবে, আমি পার্ট বাই পার্ট আমি লিখে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। আমি তোমাদের লিখে দিচ্ছি, তোমরা খাতায় নোট করে নাও। এবং এখন থেকেই যার যে ডকুমেন্টসে খামতি আছে সেই ডকুমেন্টসগুলো তোমরা অবশ্যই অবশ্যই ডকুমেন্টসগুলো তোমরা রেডি রেডি শুরু করে দাও, ঠিক আছে? রেডি করা শুরু করে দাও ডকুমেন্টসগুলো। তো প্রথমেই দেখো আমি এখানে লিখছি, ডকুমেন্টসগুলো তোমাকে নিয়ে যেতেই হবে, এখন থেকে কিন্তু তুমি ডকুমেন্টস ক্যারি করা বা রেডি করা শুরু করে দাও। আচ্ছা, তো চলো আমরা এখানে নম্বর ওয়ান নম্বর টু দিয়ে লিখছি, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ, আশা করি দেখতে পাচ্ছ কি? অবশ্যই দেখতে পাচ্ছ। তো এখানে নম্বর ওয়ান নম্বর ডকুমেন্টস আমার কি কি লাগবে দেখো, আমি সুন্দর করে সব বলে দিচ্ছি, তো তোমরা একটু দয়া করে নোট করে নাও। আচ্ছা, প্রথমে এক নম্বরে তোমাদের হচ্ছিল অ্যাডমিট কার্ড অফ টেট, অর্থাৎ টেটের যে অ্যাডমিট কার্ড সেটা তোমাকে নিতে হবে। অ্যাডমিট কার্ড আমি এখানে লিখছি, বাংলা লিখে দিচ্ছি, ইংলিশে লিখবো না বাংলা লিখবো বলো? কমেন্টে জানাও, ইংলিশে লিখবো না বাংলায় লিখবো? যদি ইংলিশে বলো ইংলিশে লিখে দেবো, বাংলায় বললে বাংলায় লিখে দেবো। নম্বর ওয়ান তোমাদের অ্যাডমিট কার্ড। আচ্ছা, লেখা পরিষ্কার বুঝতে পারলে সেটা বলবে, যে না বুঝতে পারো সেটা বলবে। আমি বড় বড় করে লেখার চেষ্টা করছি। Admit card, admit card of the of the TET. আর এর সঙ্গে তোমাদের আরো কি কি ক্যারি করতে হবে আমি লেখার পরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, হ্যাঁ, সেগুলো একটু নোট করবে, তোমাদের কাজে দেবে, অবশ্যই কাজে দেবে। আচ্ছা, লেখা যদি পরিষ্কার হয়, আমি একটু কালি ভরে নিচ্ছি, এক মিনিট, আমাকে তিরিশ সেকেন্ড সময় দাও, কালিটা একটু শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো অ্যাডমিট কার্ড টেট বলছে, admit card of the TET, অর্থাৎ তোমাদের টেটের যে অ্যাডমিট কার্ডটা সেই অ্যাডমিট কার্ড অবশ্যই লাগবে। এবং এগুলো কিন্তু এখন থেকে যদি কারো কোনো খামতি থাকে সেগুলো সংগ্রহ করা শুরু করে দাও, যে কি কি তোমাকে সঙ্গে নিতে হবে, ঠিক আছে? এবং এগুলো কিন্তু ক্যারি করতে হবে, ক্যারি না করলে কিন্তু ইন্টারভিউ হলে কিন্তু মহা বিপদে পড়বে, মহা বিপদে পড়বে, আমি এটুকু বলে দিচ্ছি, ঠিক আছে? তো চলো আমরা এবার দেখে নিই, আমাদের লেখা কমপ্লিট। দেখো, তো প্রথমে কি লিখলাম? আচ্ছা, আমি আমি ইংলিশে লিখলে পরেও আমি বাংলায় পরে কিন্তু যদি কারো কোনো সমস্যা হয় আমি ইংলিশে লিখলেও বাংলায় বলে দেবো, ঠিক আছে? আমি যদিও ইংলিশে লিখে থাকি, ইংলিশে লিখে দিচ্ছি কিন্তু বাংলায় বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে একটু লিখে নিই, দেখো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও, আমি লেখার পরে সব কমেন্ট দেখবো, সব প্রশ্নের উত্তর দেবো। তো প্রথম কথা কি বলছি, অ্যাডমিট কার্ড অফ টেট, অর্থাৎ তোমাদের টেটের যে অ্যাডমিট কার্ড সেটা নিতে হবে। দুই নম্বরে তোমাদের নিতে হবে তোমাদের download documents of the TET qualification, download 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 document download document of TET TET certificate, ঠিক আছে? মানে TET qualification certificate, download document of TET qualification, TET আমি বুঝিয়ে দিচ্ছি, টেট কোয়ালিফিকেশন, টেট কোয়ালিফিকেশন। তাহলে কি বললাম, তোমাদের এক নম্বরে অ্যাডমিট কার্ড অফ টেট, অর্থাৎ তোমাদের যে টেট পরীক্ষা দিয়েছো সেই টেট পরীক্ষার যে অ্যাডমিটটা, সেই অ্যাডমিটটা লাগবে। আর তোমাদের download documents of the TET qualification, তুমি যে টেট কোয়ালিফিকেশন করেছো তার যে যে সার্টিফিকেটটা সেটা নিতে হবে, ঠিক আছে? ডাউনলোড কপি সেটা নিতে হবে। আচ্ছা, এবার তোমাদের তিন নম্বরে কি নিতে হবে? তিন নম্বরে তোমাকে নিতে হবে হচ্ছে মাধ্যমিকের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা তোমাদের কোনো এজ প্রুফ। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলেও তোমাদের এজ প্রুফ হয়ে যাবে, বা যাদের অনেক আগে জন্ম বা তাদের এত সার্টিফিকেট নেই, বার্থ সার্টিফিকেট নেই, তারা অ্যাডমিট কার্ড নিলেও হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিলেও হবে। আর যাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তো অবশ্য সবারই আছে, তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিতে পারো অথবা বার্থ সার্টিফিকেট নিতে পারো। তো আমি এখানে লিখে দিচ্ছি মাধ্যমিক মাধ্যমিক অ্যাডমিট অ্যাডমিট কার্ড অথবা অথবা এজ প্রুফ, মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা এজ প্রুফ, এজ প্রুফ, ঠিক আছে? তাহলে কি বললাম, দেখো এখানে দেখতে পাচ্ছ যে মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা এজ প্রুফ, দেখতে পাচ্ছ ক্লিয়ার? তোমায় ক্লিয়ার দেখতে পাচ্ছ? একটু কমেন্টে জানাবে যে ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা, সবাই একটু কমেন্টে জানাবে যে ক্লিয়ার দেখতে পাচ্ছ না। স্যার লিখছো আমার টেট দুই হাজার বাইশের অ্যাপ্লিকেশন ফর্মটা ফর্মের সেশনে একুশ তেইশ এর জায়গায় একুশ তেরো হয়ে গেছে, এটা কি কোনোভাবে প্রবলেম আর সলিউশন প্লিজ বলবেন। অবশ্যই আমি আগে এই ডকুমেন্টসগুলো কি কি লাগবে সেগুলো স্পেসিফিকভাবে লিখে দিই, ঠিক আছে? তারপর তোমাদের বাকিটা লিখে দিচ্ছি, ওকে? বাকিটা তোমাদের সব সব সমস্যার সমাধান করবো। তো এখন তো আমি আর দেখছি না যে কি কি লিখছো, তো তোমরা এখন একটু দেখে নাও। তাহলে কি কি বললাম, প্রথম কথা তোমাদের admit card of the TET, admit card of the TET, অর্থাৎ টেটের যে অ্যাডমিট কার্ড, মানে টেট পরীক্ষায় বসতে যে অ্যাডমিট কার্ডটা সেই পরীক্ষা হলে নিয়ে গিয়েছিলে যেটা, সেটা। তারপর তোমাদের download documents of the TET certificate, TET qualification, তুমি যে টেট কোয়ালিফিকেশন করেছো সেটা, আর তোমাদের মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা এজ প্রুফ। এজ প্রুফ বলতে তুমি এখানে তোমার বার্থ সার্টিফিকেটও দিতে পারো বা তোমার মাধ্যমিকের অ্যাডমিট শো করতে পারো। ক্লিয়ার? এবারে আমরা যদি চার নম্বরে চলে আসি, চার নম্বরে তোমাকে কি কি সঙ্গে নিতে হবে? চার নম্বরে তোমাকে নিতে হবে marksheet and certificate, mark certificate মাধ্যমিকের, মাধ্যমিকের মার্কশিট, ঠিক আছে? মাধ্যমিকের marksheet, marksheet and certificate. আচ্ছা কি বললাম, মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট কিসের? এটা হলো মাধ্যমিকের, অফ মাধ্যমিক, এমপি লিখলাম, হ্যাঁ শর্টে লিখলাম এমপি, মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট, মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট দুটো নিতে হবে। আচ্ছা এবার এগুলো কি অরিজিনাল কি কি নেবে, কত কপি করে নেবে সেটা বলে দেবো। দেখো তাহলে মাধ্যমিকের মার্কশিট আর হচ্ছে তোমাদের সার্টিফিকেট। এইবার এই যে মাধ্যমিক আর সার্টিফিকেট যাদের বিভিন্ন ওপেন থেকে বিভিন্ন ডিস্টেন্স থেকে দেওয়া, তাদের কিন্তু সেম একই, কোনো পার্থক্য নেই, ঠিক আছে? তার কোনো পার্থক্য নেই। ক্লিয়ার? এবারে পাঁচ নম্বর দেখি কি নিতে হবে সঙ্গে তোমাকে। পাঁচ নম্বর তোমাকে নিতে হবে এখানে, তোমাকে নিতে হবে উচ্চ মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের মার্কশিট। এখানে আমি এইচএস লিখছি, ঠিক আছে? এটা হলো এইচএস, এইচএস, এইচএস এর কি নিতে হবে? সার্টিফিকেট নিতে হবে আর তোমাদের মার্কশিট নিতে হবে। সেম লিখলাম না, ড্যাশ ড্যাশ লিখলাম যে তোমাদের মার্কশিট নিতে হবে আর সার্টিফিকেট নিতে হবে সেম উচ্চ মাধ্যমিকের, ঠিক আছে? উচ্চ মাধ্যমিকের। আচ্ছা কারো কোনো প্রশ্ন থাকলে সেটা করে রাখো, আমি লিখে দিয়ে দেবো। তো কোনো প্রশ্ন যেটা হচ্ছিল যে এভারেজ, এভারেজ কত আছে? এভারেজ বললাম, এই যে এভারেজ কিন্তু এই চব্বিশ থেকে পঁচিশ, পঁচিশ প্লাস, চব্বিশ পঁচিশ, আমি চব্বিশ ছাব্বিশ লিখলাম, ও এক নম্বর দু নম্বর। তো এরকম কিন্তু তোমাদের এভারেজ নম্বরটা কিন্তু সব ওই চব্বিশ পঁচিশ ছাব্বিশ এর ঘরেই চলছে। তাহলে চব্বিশ পঁচিশ ছাব্বিশ যদি এরকম এভারেজ নম্বর হয়, তাহলে মনে করো যে কেউ একজন যদি মনে করো সাপোজ আঠাশ পেয়েছে, সে যদি মনে করো ইন্টারভিউয়ে, আচ্ছা আমি একটু তোমাদের একটু ব্যাখ্যাটা একটু বুঝিয়ে দিই যে এই আন্দোলনটা কেন গুরুত্বপূর্ণ আর ভ্যাকান্সিটা ইন্টারভিউটা কেন এত গুরুত্বপূর্ণ, সেটা আমি একটু তোমাদের একটু ব্যাখ্যা করি। সময় যখন আছে একটু ব্যাখ্যা করেই দিই। আর এখন আমার পড়ানো নেই, পড়ানো এই মাত্রই হলো, পড়ানো শেষ হলো।
আচ্ছা দেখো আমি তোমাদের দেখিয়ে দিই, এখানে মনে করো কারোর আঠাশ আছে, হুম কেউ মনে করো র নম্বর আঠাশ আছে, সে ইন্টারভিউয়ে ভালো দিল বা ভালো প্রদর্শন, ইন্টারভিউ চেষ্টা করলো তার সাধ্যমতো, সাধ্যমতো চেষ্টা করলো, চেষ্টা করার পর কিন্তু দেখো তুমি ইন্টারভিউ প্রদর্শন করলে কিন্তু দেখা গেলো এক্সামিনারের কাছে সেভাবে সুইটেবল হলো না, দেখা গেলো তুমি ইন্টারভিউ চার পেলে, সাপোজ চার পেলে, তাহলে তোমার কত হচ্ছে দেখো, তাহলে কত হচ্ছে আঠাশ চারে বত্রিশ হচ্ছে, তাহলে তোমার বত্রিশ নম্বর হচ্ছে, তাই না? বত্রিশ নম্বর হচ্ছে। একজন টেট ক্যান্ডিডেট, সে তার এটা র নম্বর, এটা হলো র নম্বর, র নম্বর আঠাশ, আর তোমাদের ইন্টারভিউ দিয়ে আর হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট দিয়ে, অ্যাপটিটিউড টেস্ট দিয়ে চার নম্বর, তাহলে কত হলো বত্রিশ পেলো সে, সে ফাইনাল নম্বর কত পেলো বত্রিশ পেলো। এইবার দেখো আমি ধরে নিচ্ছি যে গড় থেকে একটা নম্বর নিচ্ছি, গড় গড় মনে করো একজনের নম্বর পঁচিশ, মনে করো একজন ক্যান্ডিডেট আর একজন, এটা টেট ওয়ান লিখলাম আর এটা টেট টু, সিম্পল ব্যাখ্যা দিচ্ছি। দেখো এখানে মনে করো কেউ একজন পঁচিশ পেলো, ঠিক আছে। এবার পঁচিশ পেয়ে যদি মনে করো এ মনে করো নয় পেয়ে গেল ইন্টারভিউ, এ মনে করো নয় পেয়ে গেল, তাহলে এ কত হবে, এর কত হচ্ছে দেখো পঁচিশ আর চারে পঁচিশ, সরি পঁচিশ আর নয় কত হচ্ছে দেখো, হ্যাঁ তোমাদের চৌত্রিশ হয়ে যাচ্ছে, কত হয়ে যাচ্ছে চৌত্রিশ হয়ে যাচ্ছে। তাহলে কি এর আঠাশ পাওয়ার কোনো মানে থাকলো, বেশি দেওয়া থাকে কি হলো, কোনো লাভ হলো না, কিন্তু দেখো চাকরিটা কিন্তু অবশেষে এ পেয়ে গেল। তো এই জন্য বলছি এখানে র নম্বরটা মেন ফ্যাক্টর নয়, মেন ফ্যাক্টর হচ্ছে ইন্টারভিউটা মেন ফ্যাক্টর, ইন্টারভিউয়ে তার কেমন প্রদর্শন হচ্ছে। কারণ গতবার প্রচুর ছেলে মেয়ে, প্রচুর ছেলে মেয়ে কিন্তু একদম কম বাইশ তেইশ নম্বর নিয়েও চাকরি পেয়েছে ভালো ভালো ইয়ে ইয়ে করে। আবার অনেকে আমি দেখেছি সাতাশ আঠাশ পেয়েও, সাতাশ আঠাশ নম্বর ছিল কিন্তু সে তিন চার ইন্টারভিউ পেয়েছে, সেই লিস্ট আমার কাছে আছে, দেখলে পরে দেখলে বুঝতে পারবে, ঠিক আছে।